খোলা মাঠে হেঁটে চলেছি সবুজের মাঝে, পাখির ডাক, হালকা বাতাস, প্রকৃতির এই ছোঁয়ায় মন যেন হাওয়ায় ভেসে যায়। প্রতিদিন কিছুটা সময় হাঁটার জন্য বেরিয়ে পড়লে শুধু শরীরই নয়, মনও হয়ে ওঠে সতেজ। হাঁটা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ওজন কমায়, ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়, শরীর চাঙ্গা থাকে, ঘুম হয় গভীর আর মন হয় শান্ত। এই ছোট্ট অভ্যাসটাই জীবনের বড় পরিবর্তন আনতে পারে। যান্ত্রিক জীবনে কিছুটা সময় প্রকৃতির মাঝে কাটানো মানে নিজের ভেতর ফিরে যাওয়া, আর হাঁটা মানে নিজেকে ভালোবাসা। প্রতিদিন কিছুটা হাঁটুন নিজের জন্য, আপনার স্বাস্থ্য আর সুখের জন্য। কারণ সুস্থতাই সব আনন্দের শিখর। তাই হাঁটার অভ্যাস গড়ে তুললে শরীর থাকবে চাঙ্গা, মন থাকবে প্রফুল্ল, আর দৈনন্দিন জীবনের কাজগুলো সঠিক সময়ে কমপ্লিট করতে পারবেন।